আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, সেই জন্য লম্বা ঝাঁটা দিয়ে ঝাড় দিতে একটু দেরি হয়, তাই ওটা নিলাম না, এই ছোটো ঝাঁটাই নিলাম। তাও ঘুম ভাঙতো না। আমার ওই ছোটো মেয়ে এসছে, ওর বাবা ওকে দিতে এসছে, ওরা ডেকেছে, তাই ঘুম ভেঙেছে। আজকে বৃহস্পতিবার, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, কখন যে কি করব। তাড়াতাড়ি আগে ঝাড় দিয়ে নি, উঠোন ঝাড় দিয়ে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। ওরে বাবা, উঠোন ঝাড় তাড়াতাড়ির জন্য আমি পড়েই গেলাম। উঠোন ঝাড় দিয়ে নিই, তারপরে বাসি কাপড় টাপড় ছেড়ে তারপর ঠাকুরের কাজ করবো। পাতা আর পাতা চারিদিকে শুধু। তো ফ্রেন্ডস, তোমরা তো দেখলে উঠোন ঝাড় দিচ্ছিলাম। আজকে সকাল সকাল উঠোন ঝাড় দেওয়া দিয়েই ভিডিওটা শুরু করেছি। তারপরে উঠোন ঝাড় দিয়ে হাঁপিয়ে গেছি। উঠোন ঝাড় দিয়ে তাড়াতাড়ি বাসি কাপড়টা পাল্টে নিয়েছি। এই দেখো শাড়ি পরে উঠোন ঝাড় দিচ্ছিলাম, এখন নাইটি পরে আছি। বাসি কাপড় পাল্টে তারপরে ঠাকুরের একটু কাজ করলাম। উঠোন ঝাড় দেওয়ার আগেই তো চা খেয়েছি। তো চলো তোমাদের দেখাই ঠাকুরের কি কাজ করলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য সেই জন্য ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে একটু বেশি টাইম লাগে, ঠিক আছে। এই দেখো অন্য দিনের চাইতে আজকে বেশি লেপা মোছা করেছি, করে তারপরে যে ঠাকুরের আসনে ঠাকুরের দেখো মা লক্ষ্মীর সামনে ঘট নেই, ওটা নামিয়েছি বাসি কাপড় পাল্টে নামিয়ে। মানে অন্যদিন তো শুধু এই যে ভেতরেটুকু পরিষ্কার করি, আজকে এই যে আসনের উপরে উপরে যে জিনিসগুলো আছে আছে ওইগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করেছি। ঠাকুরগুলো একটু ঠাকুরের যে গামছা ওটা দিয়ে মুছে মুছে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে তারপরে এই যে র্যাকের কৌটোগুলো, তারপরে এই নিচে ইটের ইটটা, এগুলোর উপর ধূপকাঠির ছাইটাই পরে ওই ছোটো র্যাকটা সব সব পরিষ্কার করেছি, করে তারপরে লেপেছি, ঠিক আছে। আর ঠাকুরের বাসনগুলো ঠাকুরের বাসনগুলো নিয়ে বাইরে রেখে এসেছি, যেখানে ঠাকুরের বাসন মাজি ওখানে। আর এখন যাব হচ্ছে, তারপরে বাসি কাপড়টা ধুয়ে দিয়েছি, ধুয়ে মেলে দিয়েছি, দিয়ে এখন যাব হচ্ছে দুব্বো আনতে। আমাদের বাড়ি দুব্বো ছিল, কিন্তু ওই যে মেয়ের বাবা পণ্ডিত জঙ্গল পরিষ্কার করতে গিয়ে আমি একটা সাজির মধ্যে দুব্বো লাগিয়েছিলাম, উনি সাজিটা ধরে আমি ভুট করে ঢেলে দিয়েছে। তখন বর্ষাকাল ছিল না তো, সেই জন্য গাছগুলো সব মরে গেছে। প্রতি বৃহস্পতিবারে দুব্বো লাগে বলে আমি লাগিয়েছিলাম, সে যে লোকের বাড়ি যাবো না তাই, সেই আমার এখন লোকের বাড়ি যাওয়া লাগবে, আবার এনে লাগাবো ভাবছি, ঠিক আছে। তো চলো দুব্বো নিয়ে এসে বেল গাছ আমি লাগিয়েছি বাড়িতে, বেলপাতা আছে। আগে বেলপাতা আনতে যেতে হতো লোকের বাড়ি, এখন আমার যেতে হয় না, বাড়িতেই বেল গাছ আছে। তো চলো দুব্বো তুলবো, বেলপাতা তুলবো, আর তুল ফুল ফুল কালকে বেশি করে গাঁদা ফুল তুলে চন্দন মাখিয়ে রাখা আছে। আর পরে মেয়ে পুজো দেওয়ার সময় বাড়িতে যে আছে অনেক রকম ফুল, সেখান থেকে ওর যা ভালো লাগে তুলে নেবে, ঠিক আছে। ও পুজো দিলে মানে ওর মনের মতন করে ফুল দিয়ে সাজাবে, তবেই ওর ভালো লাগে। আর আমি ওই যেহেতু দুব্বোটা দূর থেকে আনতে হবে, সেজন্য দুব্বোটা এনে দিই, আর বেলপাতাটা বাড়িতেই আছে তুলে দিই। তো চলো, এই যে দেখো বৃহস্পতিবারের বাসন, কত বাসন হয় দেখো, এই যে কি বের করিনি, এই যে ঘন্টা, প্রদীপ, ধূপধানি, জল শঙ্খ, থালা বাসন, ওই যে বড় ঘটি, গাছা সব বের করেছি। এই যে বাসি কাপড় ধুয়ে রোদ্দুরে দিয়ে দিয়েছি, তোমরা তো দেখেছো কালকে আমি এই শাড়িটাই পরেছিলাম। দেখো আমার এই গাছটা, ছোট একটা গাছ কিনেছিলাম তিরিশ টাকা দিয়ে, কি দারুণ ফুল ফোটে। এই ফুল দিয়ে পুজো দিই না, তবুও দেখতে ভালো লাগে। দেখো গাছটা যেমন ঝাড় হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। এই দেখো মানে ফুলে ভরে গেছে, আবার এই দেখো কুড়িও আছে, প্রচুর ফুল ফুটেছে। আর এই দেখো চলে এসেছি দুব্বনিতে, একটা কাকিমাদের বাড়ি। এখানে অনেক দুব্ব, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর শুধু মানে মোটা মোটা বেশ সুন্দর দুব্বগুলো, যে দেখবে তারই পছন্দ হবে, ঠিক আছে? তোমাদের লাগলে এসে নিয়ে যেও। এই দেখো কত সুন্দর দুব্ব হয়েছে, দেখেছো? এই দেখো, এইরকম দুব্ব দেখলে কার না ভালো লাগে। আমি তো প্রতি বৃহস্পতিবার এসে এখানে নিয়ে যাই। আর এইদিকে দেখো আমরুলি শাক ভরে গেছে, টক শাক। তোমরা যারা যারা ভালো খাও চলে আসবে। পিয়ুষ পিয়ালি না, পি পিয়ালির বাপের বাড়ি, পিয়ুষের দিদুন বাড়ি, ঠিক আছে? এই ঠিকানায় তোমরা চলে আসো আমরুলি শাক নিতে আর দুব্ব নিতে। আর এই দেখো এসেছিলো বাসনওয়ালা দাদা, উনি চলে যাচ্ছে, ঠিক আছে? আর এই দেখো বাসনওয়ালা দাদা এসেছিলো, দাদার থেকে এটা নিয়েছি, স্টিলের সসপ্যান টাইপের, ছোট, সুন্দর লাগছে। আর ওই দেখো পাখি আসছে। এ দেখো মাম কি কিনেছি, এটা এটা কিনেছি, কেমন হয়েছে?
ভালো।
এটাই করে তোমার জন্য কিনা না পাবো।
তরকারি।
এই দেখো আমি বেল গাছ লাগিয়েছি, এই যে গোড়ার গোড়ার দিকটা দেখো, আর এই যে উপরে দেখো, এই যে আমি লাগিয়েছি, এটা গাছটা বড় হয়েছে, সেই জন্য এখন আর আমার লোকের বাড়ি যেতে হয় না। তো এই দেখো দুব্ব তুলেছি পাঁচটা, আর বেলপাতা তুলেছি পাঁচটা, তোলা হয়ে গেছে। এখন আলু ভাজা করব, কালকে জল দেওয়া ভাত আছে, সেগুলো মেয়ে আর আমি খাবো। পাখি এসছে, পাখি খাবে কি না জানি না। এই যে তো ঠাকুরের কাজ অর্ধেকের বেশিটা হয়ে গেছে, আর বাকিটা ভাত খেয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়ে রান্নার মাঝে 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 একটু করে ঠাকুর বাসন মাজবো, ঠিক আছে? তো চলো। আর এই দেখো সকাল হতে না হতে পড়াশোনা নেই, কিচ্ছু নেই। এই দেখো ফোন দেখার জন্য ব্যস্ত চলে এসছে, এসে হাতে দেখো নাকের ফোঁটা দিয়ে কি অবস্থা মাম তোর। ওর দেখি মাছ আলা আসছে, কি মাছ নিয়ে এসছে, চ। এই দেখো মাছ আলা দাদা এসছে, কত বড় পাঙাশ মাছ, কিন্তু পাঙাশ মাছ যত বড়ই হোক খাবো না, ঘৃণা লাগে।
লাগবে হয়েছে।
দেখো আজকে কত রকম মাছ। এটা কি মাছ? এটা হচ্ছে এই সাইটিং মাছ।
এটা সাইটিং মাছ,
এই যে রুই মাছ, আর এই যে silver cup.
silver Cup
Silver carp কত করে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর রুই মাছ?
রুই মাছ ওই দুশো টাকা। এই যে ফ্রেশ মাছ এটুকু আছে, কোনো মাথাও নেই, লেজাও নেই।
হুম, না গ্লাস কাপ টাপ নেবো না, হয় রুই নেবো না হয় সিলভার কাপ নেবো।
আর এটা হচ্ছে গ্লাস কাপ। তাহলে এটুকু এটুকু মাত্র এই সিলভার কাপই নাও, রুই থাক।
তো এই যে দেখো নিয়েছি হচ্ছে সিলভার কাপ, ঠিক আছে। আর মাছটা বেশ ভালোই বড়, সাতশো গ্রাম ওজন হয়েছে। তো তো তোমাদের তো দেখালাম সিলভার কাপ মাছ নিয়েছি, সাতশো গ্রাম ওজন। ওটা আজকে তো একবেলাই খাবো, এখন তো সকালবেলায় খাবো হচ্ছে এই যে আলু ভাজা করছি মেয়ে আর আমি। সকালে কালকে ভাত আছে জল দেওয়া, আলু ভাজা, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খাবো, খেয়ে তারপরে ওই মাছ কাটবো। আর শুধু দুপুরের মতো মাছটা রান্না করব, অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা থাকবে। কেন ওই রাত্রিবেলায় আবার নিমন্ত্রণ আছে পাশে একটা কাকাদের বাড়ি, ওনাদের বাড়ি আজকে মৎস্য রাত্রিবেলায়, হরিচাঁদ ঠাকুরের ভক্ত ওনারা, সেই জন্য ওনাদের বাড়ি নিমন্ত্রণ। আগে পরশু দিন একবার ওনাদের বাড়ি কালী পুজো হয়েছে, খিচুড়ি খাইয়েছে, ঘ্যাট খাইয়েছে। আজকে আবার মৎস্য সব দল আসবে রাত্রিবেলায়, তো সেই জন্য নিমন্ত্রণ, যাবো রাত্রে। জানি না আজকে কি খাওয়াবে, আমার তো ভাতই ভালো লাগে, ঠাকুরের প্রসাদ হোক আর বাড়িতে হোক যেখানেই হোক আমার ভাত ভালো লাগে, ঠিক আছে। তো আলু ভেজে ভাত খাই, ভাত টাত খেয়ে তারপরে দুপুরের জন্য রান্না করব। চলো। এই যে সকালের খাবার, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু ভাজা, পান্তা ভাত, আর ওই যে মেয়ের শুধু আলু ভাজা আর লবণ। ও আমার ছোট মেয়ে সাঁতার কাটে, করো করো, এই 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 পাল্টি খাবে, পাল্টি খাবে এখনই। তো ফ্রেন্ডস দেখো স্নান করা হয়ে গেছে, আর এই সব কাজ সেরে স্নান করে নিয়েছি, করে এই যে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে গেছি। আর আজকে গুঁড়ো সিঁদুর পরেছি, এই যে এই দেখো লিকুইড সিঁদুরটা শুকিয়ে শুকিয়ে গেছে, সেজন্য আজকে গুঁড়ো সিঁদুর পরেছি। আনতে বলবো ভুলে যাই, ঠিক আছে। তো মেয়ে পুজো মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই কেমন সাজিয়েছে ঠাকুরকে। বন্ধুরা এই দেখো মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, সেই জন্য ঠাকুরকেও আরও বেশি করে ফুল দিয়ে আরও সুন্দর করে সাজিয়েছে। আমার মেয়ে অনেক সময় নিয়ে আস্তে আস্তে গুছিয়ে সুন্দর করে সব ভালো করে পুজো দেয়, ঠিক আছে। দেখো আমার মা লক্ষ্মীর মুখটা কত সুন্দর লাগছে। আর মা লক্ষ্মীর সকালে তোমরা দেখেছো পরনে ছিল এই যে এই ড্রেসটা ছিল, এই যে এই যে এই ড্রেসটা ছিল, ঠিক আছে, তো সেটাকে খুলে এখন পরিষ্কার করে ঠাকুরকে এটা পরানো হয়েছে। কিন্তু এই যে নীল রঙের নিচের ঘাগরাটা নিচের নীল রঙ আর উপরেরটা আলাদা কালার, ওই নীল রঙেরটা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, সেই জন্য দু কালারের দুটো হয়ে গেছে। আর এই দেখো সম্পূর্ণ আসনটা কত সুন্দর ফুল দিয়ে গুছিয়েছে, কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। দেখো, দেখেছো তারা ফুল ফুটেছে, এই যে তারা ফুল, কৃষ্ণ ঠাকুরের হাতে যে ফুলটা, এগুলোকে আমরা তারা ফুল বলি। দেখো বেশ সুন্দর লাগছে। এই ফুলটা দুটো কালারের ফুটেছে আমাদের, এই কালার আর একটা আছে অন্য কালার, সেটা তোলেনি, ঠিক আছে। এই যে গোলাপ তুলেছে, নীলকণ্ঠগুলো কি দারুণ লাগে, বড় বড় হচ্ছে, এখন শীত কমে যাচ্ছে আর ফুল বড় হয়ে যাচ্ছে নীলকণ্ঠ, আর গোলাপ ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই তো পুজো দেওয়া হয়ে গেছে, প্রদীপ নেবানো, গাছাটা মেচে একদম চকচকে হয়ে গেছে, ধূপধানিটাও চকচকে, এদিকে ঘটিটা তো একদম চকচকে, মানে আজকে সব একদম সাফাই অভিযান হয়েছে ঠাকুরের এখানে। তো সেই জন্যে সব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা হচ্ছে যে গাছের উপর একটা সাদা ফোটে, এটা মনে হয় চন্দন পড়েছে, সেই জন্য ওই সাদা দাগা হয়ে গেছে, ঠিক আছে। আর আমরা পুজো দেওয়ার পরে ঠাকুরের বাসনগুলো ওই যে বাটিতে করে নিচে রেখে দিয়েছে। তো যাই তাহলে এইবার আমরা খাওয়া দাওয়া করে নিই। তো ফ্রেন্ডস এই যে এখন খাবো হচ্ছে দুপুরের খাবার, এই যে পাখির ভাত, এই যে ও পাখির জেঠুর ভাত, আর এটা আমার ভাত। আর এদিকে রান্না করেছি হচ্ছে, তখন মাছ নিয়েছি না, সিলভার কাপ মাছ, এই যে মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে ঝোল, এই যে। আর তো চলো তাহলে খেয়ে নিই, মেয়ে পরে খাবে, তো আমরা খেয়ে নিই। তো ফ্রেন্ডস এই দেখো আমার পাখি সোনা একলা একলাই ভাত খাচ্ছে। মাম কেমন হয়েছে রান্না?
হ্যাঁ ভালো ভালো।
কেমন ভালো? এ দেখো এর যে হাত দিয়ে দেখায় কি সুন্দর করে। আর ওর খুব ঠান্ডা লেগে গেছে। আমার পাখিকে খাইয়ে দিলে খেতে চায় না, ও অল্প খায় কিন্তু নিজে হাতেই খেতে ভালোবাসে। আর ও এই যে আমরা মাছ খাচ্ছি, ও খাবে না, ও শুধু আলু দিয়ে মেখে দিয়েছি ভাত, এরকম করে ও ভালোবাসে। আর এই দেখো এদিকে ফোন চলছে, কার্টুন দেখছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এই যে একটু শুয়েছি, একটু শুয়ে নিই, তারপরে উঠে উল বুনবো। সীতাও আসবে, আসলেও আমাকে ডাকবে, ডাকলে তারপরে উঠে উল বুনবো, ঠিক আছে। তাহলে একটু ঘুমিয়ে নিই। তো ফ্রেন্ডস ঘুম থেকে উঠে গেছি অনেক আগেই। ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়ে চুল টুল আঁচড়ে এই দেখো করেছি হচ্ছে এই যে টমেটো মাখা, বাটিটা কাত করলে ঝোলগুলো পড়ে যাবে, ঠিক আছে। তো টমেটো মাখা করেছি, ঝাল, সেই জন্য পাখি খায়নি, আমি একলাই খাচ্ছি।
প্রতিদিন দুপুরবেলা ঘুম থেকে ওঠার পরে না বিকেলবেলা মনে হয় একটু কিছু এসব জিনিস খাই, টক টক ঝাল ঝাল। সেই জন্য কালকে খেয়েছিলাম কুল মাখা, আর আজকে খাচ্ছি টমেটো মাখা। ওই যে পাখি এসছে, ঝাল হয়েছে তো সেই জন্য খেতে পারিনি হবে। তো টমেটোটা খেয়ে একটু সময় উল বুনবো, তারপরে একটা জায়গায় যাবো, সেই জন্য এক জায়গায় যেতে হবে বলে আজকে আর ভিডিওটা রাত পর্যন্ত টানবো না, এখনই শেষ করে দেবো।
কোথায় যাবা?
হুম, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
কোথায় যাবা? কোথায় যাবা?
দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর আমাকেও অনেক অনেক ভালোবেসো, ঠিক আছে? পাখি বলছে কোথায় যাওয়া, যেখানেই যাই না কেন পাখিকে নেওয়া যাবে না। এদিকে আসো, সবাইকে একটু টাটা বলে দাও,
টাটা
বলো।
টাটা।
এখানে তুলে বসো, এই পড়েই গেলা।
হ্যাঁ,
বলো, টমেটো মাখা খাবা?
মটকা টমেটো খাবা?
তোমাকে বলছি, তুমি টমেটো মাখা খাবা?
না, ভাল লাগে না।
কেন? ঝাল সেই জন্য না মা। তো বলো, বলো বন্ধুরা
বন্ধুরা,
তোমরা সাথে থেকো,
তোমাদের সাথে থেকো।
পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখেছো তো?
ভিডিও ভিডিওটা দেখেছো তো পুরো?
সব আমাদের সব ভিডিওগুলো দেখো,
আর সব ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো,
দেখো, লাইক করো, কমেন্ট করো, আমাদের অনেক ভালোবাসা দিও।
আমাদের অনেক ভালোবাসা দিও।
বলো আমিও তোমাদেরকে ভালোবাসি।
আমি তোমাদেরকে ভালোবাসি।
I love you বলে দাও তো সবাইকে।
I love you.
দেখেছো, I love you. তো দাঁড়াও, সোজা হও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।